হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি। তো ফিফটিন আগস্টের বা independenceday অনেক অনেক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা তোমাদেরকে। তোমরা সবাই কেমনভাবে পালন করছো বলো? তা আজকে যদি বা এই ভিডিওটা কিন্তু আগে হয়েছে, মানে দুদিন আগে তৈরি করেছিলাম। তো এটা আমি বলবো যে তোমরা নিজেরাও ট্রাই করতে পারো, তাছাড়া বাচ্চাদেরকে শেখার জন্য একটু দেখাতে পারো, ওরা কিন্তু করতে করতে শিখে যাবে এবং করতে করতে ভালোই করবে। আমি এগুলো কিন্তু আগে করতাম, এখন আর করতাম না, একদমই সময় পেতাম না আর ইচ্ছেও করতো না। কিন্তু হঠাৎ করেই মনে হলো যে নিজের জন্য একটু টাইম বের করার দরকার আছে, নিজের ভালো থাকার জন্য, নিজের ভালোবাসাগুলোকে আরেকবার জাগিয়ে তোলার দরকার আছে। নাহলে মনে হয় কোথাও না কোথাও নিমজ্জিত হয়ে যাচ্ছি, হারিয়ে যাচ্ছি, সবার থেকে কষ্ট পেতে পেতে বা অনেক রকম দুঃখ কষ্টে হতাশায় পরিণত হতে হতে এমন একটা জায়গা হারিয়ে যাচ্ছে, নিজের ভালো লাগাগুলো, নিজের চাওয়াগুলো, নিজের ভালো থাকাগুলোকে হারিয়ে ফেলছি। তাই আবার সেই পুরনো যে সময় বা আগে যেগুলো করতাম, যেগুলো নিয়ে ভালো থাকতাম আর নিজেকে ভালো রাখার চেষ্টা করতাম, সেগুলোকে করার জন্য একটু অগ্রসর হয়ে আর ছেলেটাকেও মানে বাচ্চাটাকেও শেখানোর জন্য ভারতের মানচিত্র আঁকার জন্য ফিঙ্গার আর্টের একটা সাহায্য নিয়েছিলাম। তো ফিঙ্গার আর্ট জেনারেলি আঙুল দিয়ে আঁকা হয়, তো ডাইরেক্ট রং দিয়ে আঁকা হয়, কোনো রকম পেন্সিল স্কেচ কিছু করা হয় না জেনারেলি। তো অনেকে করে যদিও বা, আবার পেন্সিল স্কেচ না করাই ভালো, নিজেকেই একটা আইডিয়া সমেত ওই আঙুল দিয়েই আঁকতে হয়। তো এটা সম্পর্কে অনেকেই অনেক রকম, যারা প্রপারলি আর্টিস্ট আছে তারা অনেক রকম অভিমত পোষণ করবে। তো আমি প্রপারলি আর্টিস্ট না, শখে আহ্লাদে আঁকি, তো সেই হিসেবে লেগে পড়েছিলাম এবং গেরুয়া কালার দিয়ে ওপরটা এঁকে নেওয়ার চেষ্টা করেছি এবং হোয়াইট কালার দিয়ে মোটামুটি মাঝের অংশটা, কিন্তু পুরো কাগজটা যেহেতু হোয়াইট কালারের ছিল তো সেই জন্য একটু ইয়েলো সেপিস দেওয়ার চেষ্টা করেছিলাম, যাতে জায়গাটা বোঝা যায় যে ওটা আলাদা, মানে সাদা আর ওই সাদাটার মধ্যে একটু আলাদা যাতে প্রকাশ পায়। তো দিয়ে দেওয়ার পর গ্রিন রং নিয়ে নিয়েছিলাম, গ্রিন রং নিয়ে দেখো নিচের অংশটা করে নেব। তো এর জন্য অনেকে দেখে দেখে করে, তো আমার অত প্রবলেম হয়নি, কারণ ভারতের মানচিত্র মোটামুটি আঁকতে পারতাম, খুব ভালো পারতাম তা বলবো না, তো মোটামুটি আঁকতে পারতাম। সেই অনুযায়ী একটা শেপ দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আর নিচে যে শ্রীলঙ্কা আছে, তো শ্রীলঙ্কাটাকে তোমার ব্লু কালার দিয়ে করার চেষ্টা করেছিলাম এবং গ্রিন এবং ব্লু মিক্সড করে যে সাদা জলটা হয়েছিল সেই জলটা দিয়ে মহাসাগরটা আঁকার চেষ্টা করেছি।
তো পুরোটাই মোটামুটি একটা শেপের মতো দেওয়ার চেষ্টা করেছি। তোমাদের কেমন লেগেছে জানিও। তো আমি বারবার বলবো বাচ্চাদেরকে মানে ছোটোদেরকে এইগুলোর মধ্যে একটু যুক্ত রাখার চেষ্টা করো, তাহলে দেখবে ওরা এই যে মোবাইলের প্রতি প্রচুর পরিমাণে আসক্ত হয়ে গেছে। তো মোবাইলের ভালো দিকগুলো আছে, সেগুলোর প্রতি কিন্তু অ্যাট্রাকশান তৈরি করা যেতে পারে এবং মোবাইলের মাধ্যমে এগুলোর প্রতি তারা কিন্তু অ্যাক্টিভ থাকতে পারে। তো যেটা আমি আমার ছেলের ক্ষেত্রে করার খুব চেষ্টা করি, জানি না কতটা কি করে উঠতে পারবো, তো সেখানেও মোটামুটি চেষ্টা করি। এবং এই ভিডিওগুলো করা, ভিডিওগুলোকে এডিট করা, এগুলো একটু একটু করানোর চেষ্টা করি যাতে ও একটু একটু করে শেখে এবং ওর আগ্রহ তৈরি হয়। তো এই ভিডিওগুলো ও করেছে এবং ভিডিওগুলোকে এডিটও ও করেছে। তো সেক্ষেত্রে মোটামুটি এডিটটা ও করেছে, সে ভয়েসটা আমি দেওয়ার চেষ্টা করি। তো সব মিলিয়ে দেখো ব্যাপারটা কেমন হলো তোমরা জানিও। অবশ্যই তোমাদের কমেন্টসটা খুব গুরুত্বপূর্ণ, তোমরা ভালো মন্দ যে কোনো ধরনের কমেন্ট করতে পারো। তো যে কোনো কমেন্টই আমার ক্ষেত্রে খুবই পরিমাণে কাম্য, যাতে আমি আরও পরিমাণে শিখতে পারি, আরও পরিমাণে এগিয়ে নিয়ে যেতে পারি। তবে বারবার বলবো আমি কোনো ধরনের আর্টিস্ট না, যা শখে আহ্লাদে আঁকি, তো সেই হিসেবে মোটামুটি এঁকেছি। তো এর ক্ষেত্রে কিন্তু যখন কোনো রকম ছোট্ট জায়গা আঁকতে হয়, তো যতটা আমার জানা আছে তুলো তুলির যেই দিক থেকে আঁকা হয় ওই দিকটা নয়, উল্টো দিক থেকে এই কালার দিয়ে করতে হয়। তো সেই অনুযায়ী আমি তুলির উল্টো পাশটা দেখালাম। তো উল্টো পাশটা দিয়ে ব্লু কালার দিয়ে মাঝে যে অশোক চক্রটা ওটা এঁকে নিচ্ছিলাম। তো সবটা মোটামুটি রেডি হয়ে গেছিলো। তো মেন যে কথা বলবো সেটা হচ্ছে তোমরা আমার সঙ্গে জুড়ে থাকতে গেলে বা আমাকে ভালোবাসা দিতে গেলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ইউটিউব থেকে যারা দেখবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না, কারণ যদি না তুমি পাশে থাকা বেল আইকনটা ক্লিক না করে দাও তাহলে অবশ্যই তোমার ওই যে আমার যে ভিডিওগুলো সেটা তোমার সামনে প্রথমে আসবে না। এর জন্য অবশ্যই বলবো যে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও এবং আমার সাথে জুড়ে থেকো। এবং অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও কেমন হচ্ছে, কেমন লাগছে আমার ভিডিওগুলো, এ সেটা খুব গুরুত্বপূর্ণ, নাহলে আমি বুঝবো কী করে তোমরা আমার সাথে এসো। এইভাবে সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো। টাটা।